নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, টক ঝাল মিষ্টি প্রায় সব রকমেরই বিস্কুট পাওয়া যায়, আর চা খাওয়ার সময় সঙ্গে বিস্কুট না থাকলে খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যায়। কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি বিস্কুটের দাম কত? উত্তরটি হলো, আসলে আমরা 30 থেকে 50 টাকার মধ্যে ভালো মানের এক প্যাকেট বিস্কুট কিনে থাকি, কিন্তু পৃথিবীতে এমন একটি বিস্কুট আছে যার দামে একটি গাড়ি কেনা হয়ে যাবে, কারণ এই বিস্কুটের দাম প্রায় 22.5 লাখ টাকা। তবে এই বিস্কুটটি এত দামি হওয়ার কারণ এটি একমাত্র বিস্কুট যা টাইটানিকে ছিল এবং নিরাপদ পাওয়া গিয়েছিল, তাই এটি সবচেয়ে মূল্যবান বিস্কুট হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, রাস্তায় গাড়ি চালানোর সময় পেট্রোল পাম্পে গিয়ে গাড়িতে তেল ভরতে হয়, এটা আমরা সকলেই জানি। কিন্তু বিমান বা প্লেন চালানোর জন্য কোথায় গিয়ে তেল ভরা হয়? উত্তরটি হলো, আসলে বিমানে তেল ভরার জন্য তেলের ট্যাঙ্কারকেই বিমানের পাশে নিয়ে যাওয়া হয়। তাছাড়া কিছু কিছু বিমানবন্দর এমন আছে যেখানে মাটির নিচে থাকা তেলের ট্যাঙ্ক থেকে বিমানে তেল ভরা হয়। পরের প্রশ্ন, দিনের শুরুটাই যদি ভালো হয় তাহলে সারাটা দিনই ভালোভাবে কাটে। তাই বেশিরভাগ মানুষই সকালে কিছুটা সময়ের জন্য দৌড়ানোর অভ্যাস করে থাকে। কিন্তু দৌড়ের পর কোন কাজ করা সবথেকে ক্ষতিকর? উত্তরটি হলো, আসলে সকালে দৌড়ের পর শরীর কিছুটা ঘেমে থাকে, তাই কিছু মানুষ দৌড়ে এসেই স্নান করে নেয়, যা শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর। কারণ দৌড়ানোর পর শরীরের পেশি উত্তেজিত হয়ে থাকে, তাই এই অবস্থায় স্নান করলে উল্টে পেশির ক্ষতি হয়। তাছাড়া দৌড় শেষে পর্যাপ্ত বিশ্রামের বদলে ভারী কাজ করা একদমই উচিত না, কারণ এতে পেশিতে চাপ পড়ে। এমনকি সকালে দৌড় শেষে ঘেমে থাকা পোশাক বদলে নেওয়া উচিত, না হলে ত্বকে সমস্যা আসতে পারে। পরের প্রশ্ন, খেলাধুলার ফাঁকে অথবা রাস্তা দিয়ে হাঁটার সময় কিছু ছেলে মেয়েরা মুখে চুইংগাম চিবাতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশের 82% মানুষ চুইংগাম চিবিয়ে থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে ইরান দেশের প্রায় 82% মানুষ চুইংগাম চিবাতে ভালোবাসে। তবে সৌদি আরবের বেশ কিছু মানুষও চুইংগাম চিবাতে ভালোবাসে। পরের প্রশ্ন, একজন সুস্থ পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে মূত্রাশয়ে 200 মিলিলিটার পরিমাণ মূত্র জমা হলেই মূত্র ত্যাগের প্রয়োজন অনুভূত হয়। কিন্তু কোনো মানুষ যদি দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখে তাহলে কি হবে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে দূষিত বর্জ্য পদার্থকে আমাদের শরীরের বাইরে বার করে দেওয়াই হলো মূত্রের কাজ। কিন্তু দীর্ঘ সময় মূত্রত্যাগ না করলে এই বর্জ্য পদার্থ আমাদের শরীরের ভেতরেই জমে যেতে শুরু করে, ফলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা দেখা দিতে শুরু করে। এমনকি দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় প্রসারিত ও দুর্বল হয়ে যেতে পারে, ফলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায় অনেকটাই। তাছাড়া মূত্রাশয় ফেটে যাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বাড়িতে থাকা পোষা প্রাণীর সাথে, বিশেষ করে কুকুর বিড়ালের সাথে সেলফি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ? উত্তরটি হলো, আসলে সৌদি আরবে বাড়িতে থাকা পোষা প্রাণীর সাথে সেলফি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি এই কাজ করার পর ধরা পড়লে জেলে পাঠানো হতে পারে। পরের প্রশ্ন, আজকাল কিছু মানুষ যেমন রেডিমেড জামা কাপড় পরতে শুরু করেছে, ঠিক তেমনই কিছু মানুষ এখনও পর্যন্ত নিজের পছন্দ মতো আরামদায়ক জামা বা প্যান্ট বানিয়ে পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু পৃথিবীর সবথেকে দামি কাপড়ের নাম কি? উত্তরটি হলো, আসলে পৃথিবীর সবথেকে দামি কাপড়ের নাম হলো ডিকুনা, যা বহু শতাব্দী ধরে রাজকীয় এবং ধনীদের পোশাকের অন্তর্ভুক্ত। তবে শুধু প্রাচীনকালেই নয়, বর্তমান সময়েও এই পোশাকের ব্যাপক চাহিদা রয়েছে। তবে জানা যায়, আন্দিজ পর্বতমালায় পাওয়া এক প্রকার উটের পশম থেকে এই কাপড় তৈরি করা হয়। আর এই ভিকুনা কাপড়ের তৈরি শার্টের দাম প্রায় 4.5 লাখ টাকা হয়ে থাকে। পরের প্রশ্ন, রাস্তাঘাটে চলার সময় আমরা যে জলের বোতল কিনে থাকি তা সাধারণত 10 টাকা বা 20 টাকা নিয়ে থাকে, কিন্তু পৃথিবীতে এমন কোন জলের বোতল আছে যার 1 লিটার জলের বোতলের দাম 65 লাখ টাকা? উত্তরটি হল, অবিশ্বাস্য মনে হলেও আসলে বেভারলি কোম্পানির 1 লিটার জলের বোতলের দাম 65 লাখ টাকা, কারণ এই জলের বোতলের ঢাকনা 14 ক্যারেট হোয়াইট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং এর মধ্যে 250টি হিরে লাগানো রয়েছে। পরের প্রশ্ন, আমাদের শরীরকে সুস্থ রাখার প্রধান চাবিকাঠি হল হাসি খুশিভাবে থাকা। তবে বর্তমানের ব্যস্ততম জীবনে যেন হাসতে ভুলে গিয়েছে সকল মানুষ। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি হাসি খুশি? উত্তরটি হল, আসলে ওয়ার্ল্ড হ্যাপিনেস নামের একটি সংস্থা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের নানা রকম মতামত বিশ্লেষণ করে জানিয়েছেন, প্যারাগুয়ে দেশের মানুষ সবথেকে বেশি হাসি খুশিভাবে জীবন কাটায়। পরের প্রশ্ন, ভ্যারেন্ডার তেলে কি মিশিয়ে প্রতিদিন মালিশ করলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে উঠে পড়বে? উত্তরটি হল, ভ্যারেন্ডার তেলে কালো জিরা মিশিয়ে প্রতিদিন মালিশ করলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।